নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ একটা চিকেনের রেসিপি নিয়ে চলে এলাম, চিকেনের দোপেঁয়াজা। এখানে দেখো এক কিলো চিকেন নিয়ে নিয়েছি, এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে আমি একটা থালার মধ্যে রেখেছি। তো দেখো, এই দেখো, তো চিকেনের দোপেঁয়াজা কিভাবে রান্না করব, কি কি লাগবে সবই তোমাদের দেখাবো। আর জানি তোমরা সকলেই করতে জানো, তবু আমি কিভাবে করছি সেটাই তোমাদেরকে দেখাবো। আর হচ্ছে এই দেখো, এখানে দু রকমের পেঁয়াজ নিয়েছি, দো পেঁয়াজা মানেই দু রকমের পেঁয়াজ আর আদা রসুনের পেস্ট আর কিছু মশলা, সব এক এক করে দেখাচ্ছি। তো দেখো, এই রান্নাটা কিন্তু আমি সাদা তেলে করছি। তো কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছি। তো তেলটা গরম হওয়ার পর এখানে দিয়ে দিলাম কিছু গোটা গরম মশলা, তার মধ্যে এলাচ, লং, দারচিনি আর হচ্ছে দুটো তেজপাতা, আর দিয়ে দিলাম প্লেন সাদা জিরা। একদম ঘরোয়া উপকরণ দিয়ে একদম স্বাদ হবে দুর্দান্ত, হচ্ছে একদম রেস্টুরেন্টের মতো টেস্ট হবে, বাজারে গিয়ে কিনে খেতে হবে না যদি আমার এই রেসিপিটা ফলো করো বন্ধুরা তোমরা। তো দেখো, দেখতে থাকো। এই দেখো প্রথমে, তারপরে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, এক কিলো মাংসের জন্য দুটো পেঁয়াজ নিয়েছি। নিয়ে আমি পেঁয়াজটা এবার হালকা ভেজে নেব, খুব বেশি ভাজবো না পেঁয়াজটা, হালকা বেশ ভেজে নেবো নাড়াচাড়া করে। প্রথমে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, একটু ভেজে নিচ্ছি, তারপরে একটু দিয়ে দেবো নুন এর মধ্যে। আর মাংস কিন্তু আমি কোনো ম্যারিনেট করে রাখিনি, আমার একদমই মাংসটা ধুয়ে ফ্রেশ ধুয়ে জল ঝরিয়ে রাখা আছে। তো দেখো সামান্য দিয়ে দিলাম নুন, দিয়ে আবারও একটু পেঁয়াজটা নাড়াচাড়া করে একটু ভেজে নেব। নুনটা এই কারণে দিলাম, অনেক সময় রিফাইন তেলে কিন্তু এমনি কড়াইতে রান্না করলে অনেক সময় কিন্তু লেগে যায়, তো ওর জন্যে পেঁয়াজের মধ্যে একটু নুন দিয়ে দিলাম, তাহলে আর কড়াইতে লাগবে না পেঁয়াজটা। আর যেহেতু আমি চিকেনও কোনো ম্যারিনেট করিনি, ওর জন্য একটু নুন দিলাম। তো পেঁয়াজটা দেখো হালকা ভাজা হয়েছে, আমি প্রথমেই বলেছি বেশি ভাজবো না, লাল লাল করে ভাজবো না, হালকা ভেজে নিলাম। তো নেওয়ার পর এবার চিকেনটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো চিকেনটা দিয়ে দিচ্ছি, কোনো ম্যারিনেট করিনি, কিছু করিনি, কিন্তু খুব চট জলদি এই রেসিপিটা হয়ে যায়। আর এটাতে কোনো জলও ইউজ করতে হবে না। এটা ফ্রাইড রাইস, পোলাও, হুম আর হচ্ছে তোমার রুটি, পরোটা, লাচ্চা পরোটা সব কিছুর সাথেই খুব ভালো লাগবে খেতে।
তো বন্ধুরা দেখতে থাকো, চিকেনটা দিয়ে দেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম আদা বাটা আর রসুন বাটা। আদা বাটাটা একটু কম দিয়েছি, রসুন বাটাটা একটু বেশি দিয়েছি। রসুনটা একটা বড় সাইজের রসুন নিয়ে নিয়েছি, হ্যাঁ, নিয়ে তার সেটা কোয়াগুলো ছাড়িয়ে নিয়ে পেস্ট করে নিয়েছি। আর আদাটাও আমি খুব বেশি দেই না, চিকেনে হোক আর যাতেই হোক আমি আদাটা একটু কিন্তু কমই দিই, এক ইঞ্চির থেকে একটু বেশি হয়তো আদাটা বেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার এর সাথে চিকেনটা কিন্তু এই পেঁয়াজের সাথে আদা রসুনটা কেন দিয়ে দিলাম, আদা রসুনের একটা কাঁচা গন্ধটা যাতে চলে যায় সেই জন্য একসাথে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। মাংসটা এইভাবেই কিন্তু, চিকেনটা কিন্তু এইভাবেই ভেজে নেবো। দেখো এবার কিন্তু পেঁয়াজটা লাল লাল হয়ে এসছে, ওই জন্য চিকেনটা ভালো করে ভেজে নিচ্ছি। চিকেনটা ভালো করে ভেজে নিয়ে এবার আমি দেখো মানে হলুদ দেওয়া হয়নি তো ওই জন্য বোঝা যাচ্ছে না কালারটা, কিন্তু নাড়াচাড়া করে চিকেনটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে এখানে আমি অ্যাড করছি কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। তার মধ্যে প্রথমেই দিয়ে দিলাম মানে ঝাল লঙ্কার গুঁড়োটা দিলাম, যেটাতে ঝাল হবে আমি টু স্পুন দিলাম এখানে এক কিলো মাংসর জন্য, ঝালের জন্য দিলাম। আর হচ্ছে তোমরা যদি ইচ্ছা করো বাড়িয়ে কমিয়ে দিতেই পারো, তোমরা যদি মনে করো আরও কম দেবে কম দিতে পারো, আরও বেশি দেবে সেটাও দিতে পারো। আর এখানে হলুদ কিন্তু খুব বেশি দিলাম না, হাফ টি স্পুন হলুদ দিলাম। হাফ টি স্পুন হলুদ দিয়ে আবার মিশিয়ে নিচ্ছি এর সাথে একদম হলুদ আর লঙ্কা চিকেনের সাথে বেশ কষিয়ে নিচ্ছি, যাতে চিকেনের লঙ্কার গন্ধটাও না থাকে, ওর জন্য ততক্ষণ একটু কষিয়ে নেবো। আর ততক্ষণে চিকেনটাও ভাজা ভাজা হয়ে যাবে আর চিকেনটা সেদ্ধও হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি ওয়ান স্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিচ্ছি কালারের জন্য, এটা কিন্তু ঝালের জন্য নয়, এটা কালারের জন্য দিলাম। কালারটা কিন্তু সুন্দর হবে। আমি কিন্তু খুব একটা ইউজ করি না, কিন্তু দিলাম এইটা মানে কালারটার জন্যই, মানে এত সুন্দর একটা কালার আসবে। তো দেখো অনেকটাই কষানো হয়ে গেছে চিকেনটা। আর এটাতে কিন্তু একদম জল দিতে হবে না, দেখো এখনই দেখো জল বেরোচ্ছে, তো এখনও নুন দিইনি কিন্তু। হুম তো দিয়ে দিলাম গোটা পেঁয়াজগুলো, গোটা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। দিয়ে এবারও দিয়ে দিলাম জিরে ধনের গুঁড়ো। এটা কিন্তু শুকনো খোলায় জিরে আর ধনে, ওয়ান স্পুন জিরে ওয়ান স্পুন ধনে গুঁড়ো করে দিলাম। এখানে টু স্পুন জিরে ধনের গুঁড়ো দিলাম, দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি।
যেহেতু পরে দিলাম ওই জন্য আমি রোস্টেড জিরে ধনের পাউডার দিলাম। তোমরা ইচ্ছে করলে এমনিও দিতে পারো, ম্যারিনেট করেও রাখতে পারো। আমি যেভাবে করছি ঠিক সেইভাবেই তোমাদেরকে দেখাচ্ছি, কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আমি আগে টেস্ট করি, তারপরে তোমাদের সাথে শেয়ার করি। বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আগামীকাল নিউ ইয়ার, আগামীকাল থেকে শুরু, হুম তো তোমরা অবশ্যই করে খেয়ে দেখতে পারো। আর ভালো লাগলে হ্যাঁ অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। তো দেখো এখনও নুন দেয়া হয়নি, তা একটু নাড়াচাড়া করে দিলাম। দিয়ে এবার দিয়ে দিচ্ছি আমি মানে চার মানে একটু একটু করে দিচ্ছি তো, ওই চার টেবিল স্পুন আমি টক দই দিলাম। এখানে কিন্তু আরেকটা জিনিস, আমি কিন্তু টমেটো ইউজ করিনি, যেহেতু আমি টক দই দিলাম ওই জন্য টমেটো কিন্তু ইউজ করিনি। যাই হোক, এটা দিয়ে এবার মিশিয়ে নিচ্ছি দেখো। আর এবার দিয়ে দিচ্ছি আমি হচ্ছে নুন। এবার নুন দিয়ে আবারও একটু মিশিয়ে নেব। দিয়ে এবার একটু ঢাকা দিয়ে দেবো। তাতে ঢাকা দিয়ে দিলে অনেকটাই একটু জল বেরিয়ে যাবে, কেন নুন দেওয়া হয়েছে তো এতক্ষণ নুন দেওয়া ছিল না, তার মধ্যে পেঁয়াজ আছে, চিকেনটা আছে, গোটা পেঁয়াজগুলো আছে। এবার একটু জলটা একটু ভালোই বেরোবে, তারপরে ওতেই সেদ্ধ হয়ে যাবে ব্যাস একদম। আর টেস্টও দুর্দান্ত হবে। তো দেখো পাঁচ মিনিট আমি ঢাকা দিয়ে রাখলাম। আর এই রান্নাটা কিন্তু খুব চটজলদি হয়ে যায়। তো দেখো এই দেখো ঢাকনা খুলে দিলাম, ঢাকা দিয়ে রেখেছিলাম। তো এবার ঢাকনা খুলে দিয়ে আবারও নেড়ে দিচ্ছি। এই দেখো এইটুকু গ্রেভি তো থাকবেই একদম। আর এটা একদম নিজস্ব চিকেনের থেকে জল বেরিয়েছে, চিকেন পেঁয়াজ আলাদা করে তো জল দেয়া হয়নি, যার জন্য এইটুকু গ্রেভি এর মধ্যে থাকতেই পারে। যেন ফ্রাইড রাইস, পোলাও বা রুটি পরোটা সব কিছুর সাথেই খাওয়া যাবে মতো। আর তোমরা যদি মনে করো আরও যদি শুকনো শুকনো করতে চাও করতেই পারো। তো এরপরে আমি দিয়ে দেবো একটু এর মধ্যে ঘি আর গরম মশলা হুম গুঁড়ো। তো দেখো গরম মশলা গুঁড়োটা দিলাম, আর ঘিটা দেওয়া হয়েছে সামান্য, ওটা তোমাদের দেখানো গেল না, জানি না, হুম আমার ক্যামেরা হয়তো অফ হয়ে গেছিলো। তো বন্ধুরা দেখো এই পর্যন্তই আমার একদম রেডি চিকেন দো পেঁয়াজা। গ্যাস বন্ধ করে দিলাম। তো আজ এই পর্যন্তই। হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ারে অনেক অনেক আগাম শুভেচ্ছা, ভালোবাসা রইল। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর এতক্ষণ তোমরা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আজ আসি, সকলকে টাটা, বাই বাই।